ওম স্থাপকায় চ ধর্মস্য সর্বধর্ম স্বরূপিণে অবতার বরিষ্ঠায় রামকৃষ্ণায় তে নমঃ নমঃ। শ্রী শ্রী রামকৃষ্ণ কথামৃত দ্বাবিংশ পরিচ্ছেদ। আজকের এই পরিচ্ছেদে আমরা শুনব শ্রীরামকৃষ্ণ ও সত্য কথা নরলীলায় বিশ্বাস করো। ঠাকুর শ্রীরামকৃষ্ণ প্রাণকৃষ্ণাদি ভক্তদের প্রতি চেয়ে বললেন, আর সংসারে থাকতে গেলে সত্য কথার খুব আঁট চায়, সত্যতেই ভগবানকে লাভ করা যায়। আমার সত্য কথার আঁট এখন তবু একটু কমছে, আগে ভারী আঁট ছিল। যদি বলতুম নাইব, গঙ্গায় নামা হলো, মন্ত্রোচ্চারণ হলো, মাথায় একটু জলও দিলুম, তবু সন্দেহ হলো বুঝি পুরো নাওয়া হলো না। অমুক জায়গায় হাঁকতে যাব, তা সেখানেই যেতে হবে। রামের বাড়ি গেলুম কলকাতায়, বলে ফেলেছি লুচি খাবো না। যখন খেতে দিলে তখন আবার খিদে পেয়েছে, কিন্তু লুচি খাবো না বলেছি, তখন মিঠাই দিয়ে পেট ভরায়। এই শুনে সবাই হাসলেন। এখন তবু একটু আঁট কমেছে, বাহ্যে পাইনি, যাব বলে ফেলেছি, কি হবে? রামকে জিজ্ঞাসা করলুম, সে বললে গিয়ে কাজ নেই। তখন বিচার করলুম, সব তো নারায়ণ, রাম ও নারায়ণ, ওর কথাটাই বা শুনি কেন, না শুনি কেন? হাতি নারায়ণ বটে, কিন্তু মাহুত নারায়ণ। মাহুত যে কালে বলছে হাতির কাছে এসো না, সেকালে মাহুতের কথা কেন না শুনব? এই রকম বিচার করে আগের চেয়ে একটু আঁট কমেছে। এখন দেখছি এখন আবার একটা অবস্থা বদলাছে। অনেকদিন হলো বৈষ্ণবচরণ বলেছিল, মানুষের ভিতর যখন ঈশ্বর দর্শন হবে তখন পূর্ণ জ্ঞান হবে। এখন দেখছি তিনি এক এক রূপে বেড়াচ্ছেন, কখনো সাধু রূপে, কখনো ছল রূপে, কোথাও বা খল রূপে। তাই বলি সাধুরূপ নারায়ণ রূপ, ছল রূপ নারায়ণ খল রূপ, নারায়ণ লুচ্চরূপ নারায়ণ। এখন ভাবনা হয় সবাইকে খাওয়ানো কেমন করে হয়, সবাইকে খাওয়াতে ইচ্ছে করে, তাই একজনকে এখানে রেখে খাওয়ায়। প্রাণকৃষ্ণ মাস্টারের দিকে চেয়ে হেসে বললেন, আচ্ছা লোক। এবার ঠাকুরের দিকে চেয়ে বললেন, মহাশয় নৌকা থেকে নেমে তবে ছাড়লেন। ঠাকুর শ্রীরামকৃষ্ণ হাসতে হাসতে বললেন, কি হয়েছিল? প্রাণকৃষ্ণ বললেন, নৌকায় উঠেছিলেন, একটু ঢেউ দেখে বললেন, নামিয়ে দাও। এবার মাস্টারকে জিজ্ঞেস করলেন, কিসে করে এলেন? মাস্টার হেসে বললেন, হেঁটে এলেম। এই শুনে ঠাকুরও হাসলেন। প্রাণকৃষ্ণ ঠাকুরের প্রতি চেয়ে বললেন, মহাশয়, এইবার মনে করছি কর্ম ছেড়ে দেব। কর্ম করতে গেলে আর কিছু হয় না। প্রাণকৃষ্ণ তার সঙ্গের বাবুটির প্রতি দেখিয়ে বললেন, একে কাজ শেখাচ্ছি, আমি ছেড়ে দিলে ইনি কাজ করবেন, আর পারা যায় না। ঠাকুর শ্রীরামকৃষ্ণ বললেন, হ্যাঁ, বড় ঝঞ্ঝাট। এখন দিন কতক নির্জনে ঈশ্বর চিন্তা করা খুব ভালো। তুমি বলছো বটে ছাড়বে, কাপ্তেনও ওই কথা বলেছিল। সংসারী লোকেরা বলে, কিন্তু পেরে ওঠে না। অনেক পণ্ডিত আছে, কত জ্ঞানের কথা বলে, মুখেই বলে, কাজে কিছুই নয়। যেমন শকুনি খুব উঁচুতে উঠে, কিন্তু ভাগাড়ের দিকে নজর, অর্থাৎ সেই কামিনী কাঞ্চনের উপর, সংসারের উপর আসক্তি। যদি শুনি পণ্ডিতের বিবেক বৈরাগ্য আছে, তবে ভয় হয়, তা না হলে কুকুর ছাগল জ্ঞান হয়। প্রাণকৃষ্ণ প্রণাম করিয়া বিদায় গ্রহণ করিলেন ও মাস্টারকে বললেন, আপনি যাবেন? মাস্টার বললেন, না, আপনারা আসুন। প্রাণকৃষ্ণ হাসিতেছেন ও বলিলেন, তুমি আর যাও। এই শুনে সবাই হাসলেন। মাস্টার পঞ্চবটির কাছে একটু বেড়াইয়া ঠাকুর যে ঘাটে স্নান করিতেন সেই ঘাটে স্নান করিলেন। তৎপরে ভবতারিণী ও রাধাকান্ত দর্শন ও প্রণাম করিলেন। ভাবিতেছেন, শুনিয়াছিলাম ঈশ্বর নিরাকার, তবে এই প্রতিমার সম্মুখে কেন প্রণাম? ঠাকুর শ্রীরামকৃষ্ণ সাকার দেবদেবী মানেন, এই জন্য। আমি তো ঈশ্বর সম্বন্ধে কিছু জানি না, বুঝি না। ঠাকুর যে কালে মানেন, আমি কোন ছাড়, মানিতেই হইবে। মাস্টার ভবতারিণীকে দর্শন করিতেছেন। দেখিলেন বাম হস্তদ্বয়ে নরমুণ্ড ও অসি, দক্ষিণ হস্তদ্বয়ে বরাভয়। একদিকে ভয়ঙ্করা, আর একদিকে মা ভক্তবৎসলা। দুইটি ভাবের সমাবেশ। ভক্তের কাছে, তার দিনহীন জীবের কাছে মা দয়াময়ী, স্নেহময়ী। এবার এও সত্য, মা ভয়ঙ্করী কাল কামিনী। একাধারে কেন দুই ভাব, মাই জানেন। ঠাকুরের এই ব্যাখ্যা মাস্টার স্মরণ করিতেছেন আর ভাবিতেছেন, শুনেছি কেশব সেন ঠাকুরের কাছে কালী বানিয়াছে, এই কি মৃন্ময় আধারে চিন্ময়ী দেবী? কেশব এই কথা বলিতেন?
এইবার তিনি ঠাকুর শ্রীরামকৃষ্ণের কাছে আসিয়া বসিলেন, স্নান করিয়াছেন। এই দেখিয়া ঠাকুর তাহাকে ফলমূলাদি প্রসাদ খাইতে দিলেন। তিনি গোল বারান্দায় বসিয়া প্রসাদ পাইলেন। পান করিবার জলের ঘটি বারান্দাতে রহিল। ঠাকুরের কাছে তাড়াতাড়ি আসিয়া ঘরের মধ্যে বসিতে যাইতেছেন। ঠাকুর বলিলেন, ঘটি আনলে না? মাস্টার বললেন, আজ্ঞা হাঁ, আনছি। ঠাকুর শ্রীরামকৃষ্ণ বললেন, বাহ! মাস্টার অপ্রস্তুত বারান্দায় গিয়া ঘটি ঘরের মধ্যে রাখিলেন। মাস্টারের বাড়ি কলকাতায়। তিনি গৃহে অশান্তি হওয়াতে শ্যামপুকুরে বাড়ি ভাড়া করিয়াছেন। সেই বাড়ির কাছেই কর্মস্থল। তাহার ভদ্রাসন বাটিতে তাহার পিতা ও ভাইয়েরা থাকিতেন। ঠাকুরের ইচ্ছা যে তিনি নিজ বাটিতে গিয়া থাকেন, কেননা একান্নভুক্ত পরিবারের মধ্যে ঈশ্বর চিন্তা করিবার অনেক সুবিধা। কিন্তু ঠাকুর মাঝে মাঝে যদিও ঐরূপ বলতেন, তাহার দুর্দৈবক্রমে তিনি বাটিতে ফিরিয়া যান নাই। আজ ঠাকুর সেই বাড়ির কথা আবার তুলিলেন। ঠাকুর শ্রীরামকৃষ্ণ মাস্টারকে জিজ্ঞেস করলেন, কেমন, এইবার তুমি বাড়ি যাবে? মাস্টার বললেন, আমার সেখানে ঢুকতে কোনো মতেই মন ওঠে না। ঠাকুর জিজ্ঞেস করলেন, কেন? তোমার বাপ বাড়ি ভেঙে চুরে নতুন করছে। মাস্টার বললেন, বাড়িতে আমি অনেক কষ্ট পেয়েছি, আমার যেতে কোনো মতে মন হয় না। ঠাকুর শ্রীরামকৃষ্ণ বললেন, কাকে তোমার ভয়? মাস্টার বললেন, সব ভাইকে। ঠাকুর এবার গম্ভীর স্বরে বললেন, সে তোমার যেমন নৌকাতে উঠতে ভয়। ঠাকুরদের ভোগ হইয়া গেল, আরতি হইতেছে ও কাসর ঘণ্টা বাজিতেছে। কালীবাড়ি আনন্দে পরিপূর্ণ। আরতির শব্দ শুনিয়া কাঙাল, সাধু, ফকির সকলে অতিথিশালায় ছুটিয়া আসিতেছেন। কারু হাতে শালপাতা, কারু হাতে বা তৈজসপাত্র, থালা, ঘটি, সকলেই প্রসাদ পাইলেন। আজ মাস্টার ও ভবতারিণীর প্রসাদ পাইলেন। আমরা এভাবেই প্রতিনিয়ত শুনতে থাকব শ্রী শ্রী রামকৃষ্ণ কথামৃত। পরবর্তী অধ্যায়ে আমরা শুনব কেশবচন্দ্র সেনের সহিত ঠাকুরের কথোপকথন। জয় রামকৃষ্ণ, জয় রামকৃষ্ণ, জয় রামকৃষ্ণ।